এই তুই বিলরে খাই দিবি কইছস? খা খা, কথা কথা গেলে খা। এই হাঙ্গরের বাচ্চা হয়ে গেছিস তুই, মাইসের বাচ্চা না হাঙ্গরের বাচ্চা। হ্যাঁ খা।
কি শুরু হলো এসব?
হুম আরে এ বেটা নামা এটা, এটা না নামাইলে কথা কম কেমন তোর লোক আমি নামা এটা। কিরে বাজান, তুই দি গাড়ি বাড়ি কিনা পুরা চেঞ্জ, এর লিগে মানুষের মানুষ এমনি ভুলা যায়।
কি খবর তোমার, ভালো আছো?
তাই আমি কানসা মানসা কিন্তু আমি ধরাই দিব তোরে। এ বেটা তুমি কেটা লগে ভাবি নাকি? ভাবি আসসালামু আলাইকুম। ভাবি ল্যাংটা কালার বন্ধু আমরা, বুঝছেন? বিয়া করছে দাওয়াত তো দেয় নাই, এখন তুই থেকে ডিরেক্ট তুমি তো পড়ছে, কেমনটা লাগে কোন ভাবি?
হ্যাঁ, আমরা একটু বের হয়েছিলাম, একটা কাজ ছিল,
যা কাজে।
সামনে ক্লিয়ার করলে ভালো হতো।
ও ওই ওই ওরে গ্যাপে লয়, ওরে গ্যাপে লয় বাজান যা তাইলে। ভাবি একদিন কিন্তু চা খাইতে আমি আসবো, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে কিন্তু আমার নগদ জানাই দিবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ
এই লোকটা তোমার ফ্রেন্ড ছিল?
আরে না, একই এলাকায় থাকি।
তাহলে যে তোমাকে তুই তুই করে বলছিল, আবার দোস্ত বন্ধু এসব বলে ডাকছিল।
আরে বাবা, ছোটবেলায় একই মাঠে আমরা খেলাধুলা করছি, এখন কত মানুষের সাথেই তো খেলছি, সবাই কি ফ্রেন্ড হয়ে গেছে নাকি? ওরকম স্পেশাল কেউ যদি হইতো তাহলে তো তোমার সাথে আমি পরিচয় করে দিতাম, আর আমাদের বিয়েতেও আসতো।
তোমার জীবনে যে আর কত কি আছে যে আমি এখনো জানি না।
আরে না রে বাবা, এরকম কিছুই নাই, খামাখাই তুমি এসব বলছো। আচ্ছা যাই হোক, বাদ দাও, আমরা এখন কোথায় খেতে যাবো বলো?
তুমি বলো।
থামবার কি তুই? ব ব ব। হ্যাঁ স্লো মোশনে বইতে কইছি, হ্যাঁ দ্রুত বইতে পারস না। ওঠ, কুইক ওঠ, কুইক ওঠ, কুইক ওঠ, একদম ব। ভাবি আসসালামু আলাইকুম। ভাবি কই গেছিলেন?
এই তো একটু এখানে।
ভাবি কিছু লাগবো না করে কি?
না না না,
ভাবি একদিন কিন্তু চা খেতে আসবো ভাবি।
কি করো তুমি?
তোমার জন্য পুডিং বানাচ্ছি।
আর তোমাকে এই সময় পুডিং বানাতে কে বলছে? তুমি রেস্ট নাও।
তুমি কি করতেছো?
শোনো, আমি এমডি স্যারের সাথে একটা মিটিং এ ঢুকতেছি, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি।
আচ্ছা, তোমার মিটিং কখন শেষ হবে বলো না? হ্যালো সালমা,
জি আপা,
বাটিটা নিয়ে যা তো।
আসছি।
সালমা, সালমা,
হ্যাঁ আপু বলো।
শোনো, আমাকে হসপিটালে নিতে হবে, আমার পেইন হচ্ছে, তাড়াতাড়ি আয়।
আপু আমাদের আসতে তো ঘন্টাখানেক লাগবে।
ও ও নিচে গিয়ে একটা গাড়ি ডাক, আমাকে হসপিটালে নিয়ে যা।
কিরকম আইসস?
এই পরে কথা কইতেছি।
আরে বেটা তুই সারাদিন খালি ব্যবসা বাণিজ্য আর টাকা পয়সা কামাই লইব বেটা, ঘরের বউ বাচ্চার খবর রাখতে হইব না?
কইলাম তো একটু ঝামেলার মধ্যে আছি, তোর লগে পরে কথা কইতেছি।
তুই বেটা এগুলা করতে করতে বিয়ে খাওয়াটা মিস করাইছস। এখন চা চাইছে বন্ধু, তুমি না খাওয়া যাইতে পারবে না।
কে তুই?
বেটা তোর বন্ধু না আমি?
এই কি বন্ধু তুই? হ্যাঁ, আমার বিয়া হইছে, আমার বাচ্চা হইছে, আমি তোরে খামু কেন? কইতাছি যে ঝামেলার মধ্যে আছি, পরে কথা কইতেছি।
ভাইটা কি করলো ভাই?
হ্যাঁ
কি করলো?
না ওই হয় একটু ফ্যামিলি প্রেশার না, এখন বাপ হইছে হয় একটু এক্সাইটেড আর কি, এমন করে বেটা বন্ধু বান্ধব।
আমি একটু বুঝতেই পারিনি হুট করে যে এরকম একটা সিচুয়েশন চলে আসবে। আর মিটিংটা, আমি রিয়েলি সরি, আমার ফোনটা ধরা উচিত ছিল।
It's okay. বাবুকে দেখছো কার মতো হয়েছে দেখতে?
তোমার মতো
আজকে যদি তোমার বন্ধু না থাকতো তাহলে হয়তো আমাদের বাবুকে আর আমাকে তুমি দেখতে পারতো না।
আমার বন্ধু
পাভেল ভাই তোমার বন্ধু না? ওনাকে বাইরের দিক থেকে যেমনটা লাগে ভিতরটা তার পুরোপুরি অন্যরকম।
এটা কি করলো ভাই? কি করলি তুই? তুই কি করলি তুই কাকার এটা?
হয়ে গেছে, মাফ করে দিন।
তুই তুই কি করবো কানা তোর? এই তুই কি স্লো মোশনে বইতে কইছি?
পাভেল ভাই তো আমাকে হসপিটালে নিয়ে আসলো। আমাদের চারপাশে এরকম অনেক বন্ধু থাকে যাদের সাথে হয়তো আমাদের স্টেটাস যায় না, কিন্তু যখন আমরা বিপদে পড়ি তারাই সবার আগে দৌড়ে আসে। পাভেল ভাই ঠিক তেমনই একজন বন্ধু তোমার। You should say sorry. তোমার তাকে সরি বলা উচিত।
পাভেল, দোস্ত আমার ভুল হয়ে গেছে তো, বন্ধু আমার মাফ করে দে, আমি সরি বন্ধু।
বন্ধুও কইতাছস আবার সরিও কইতাছস। ওই বেটা আমরা ছোটবেলার বন্ধু না?